মাস হবে ভাই, খাতা না দিয়ে বলতে পারবে না। অনেক বড়, দাঁত দুটো হইতেও পারে নাও পারে। আস্তে আস্তে ভয় পাবা, ওরা লোক দেয় না, তার লাগবে না।
আস্তে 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 আস্তে, তুমি তুমি বাইরে এসে আমি
এই একটা পঁচিশ কেজি রানিং, দেড় মাস বাচ্চার বয়স, দুই দাঁত না ভাই? দুই দাঁত,
এটা দুই দাঁত, প্রথম বাচ্চা।
দুই দাঁত, প্রথম বাচ্চা।
বকনা বাচ্চা বলে। এ এ আসি ভাই।
এর বাছুরটা কোন জায়গায় গেলে দেখতে পারবো।
বাচ্চা।
বয়সের মা পঁচিশ কেজি দিচ্ছে, বকনা বাচ্চা হুমারের। এর মার ছবি আছে, দিচ্ছি। মার এখনো দেওয়াই নেই, মার ছবি দিচ্ছি। বাচ্চা মেলাগুলো এই যে।